প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ একাডেমির আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় 2 এর ভাগ নিয়ে আলোচনা করব। অর্থাৎ ভাগের যে সূত্রাবলী রয়েছে এই সূত্রাবলী নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখবে, আশা করি উপকৃত হবে। তো চলো শুরু করা যাক। ভাগ মূলত দুই ধরনের, একটি হচ্ছে নিঃশেষে বিভাজ্য, আরেকটি হচ্ছে নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে নিঃশেষে বিভাজ্য কোনগুলো? যে ভাগ করলে অর্থাৎ শেষে কিছু থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না, সেটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য। আর যে ভাগ অঙ্ক করলে শেষে ভাগশেষ থেকে যাবে সেগুলো হচ্ছে নিঃশেষে বিভাজ্য নয়। তা আজ আমরা এই নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে কোন কোন সূত্রগুলো ব্যবহৃত হয় এবং নিঃশেষে বিভাজ্য নয় এর ক্ষেত্রে কোন কোন সূত্রগুলো ব্যবহৃত হয় সেই সূত্রগুলো আমরা দেখব। প্রথমে আমরা আসব যে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে কোন সূত্রগুলো বসে। প্রথমে আমি তোমাদেরকে একটি উদাহরণের মাধ্যমে বুঝাই। ধরো যে এখানে প্রথমে একটা সংখ্যা লিখলাম 10 ভাগ 2। তাহলে 10কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাওয়া যাবে কত? 5। এখন এখানে এই যে 10, 2 এবং 5 কোনটাকে কি বলে আগে আমরা সেটা জানতে হবে। প্রথমে যে সংখ্যাটা, এই সংখ্যাটিকে আমরা ভাগ করেছি, তার মানে এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজ্য, অর্থাৎ যাকে ভাগ করা হয় সেই সংখ্যাটি হচ্ছে ভাজ্য। এবার আসি যা দ্বারা আমরা ভাগ করেছি সেটা হচ্ছে ভাজক। তাহলে ভাজক কি? ভাজক হচ্ছে যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তা হলো ভাজক। এবং ভাগ করার পরে আমরা কি পেয়েছি? একটা ফল পেয়েছি, অর্থাৎ ভাগ করার পর যে ফলটা পাওয়া যায় এই ফলটা হচ্ছে ভাগফল। এখন এই অঙ্কটার মধ্যে কোনো ভাগশেষ নেই, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য। তাহলে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে আমরা ভাগফল কিভাবে নির্ণয় করব? ভাগফল নির্ণয়ের সূত্র কি? তাহলে ভাগফল নির্ণয়ের সূত্র হচ্ছে যে ভাগফল সমান সমান ভাজ্য ভাগ ভাজক। এটা হচ্ছে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাগফল নির্ণয়ের সূত্র। এরপরে আমরা আসব ভাজ্য নির্ণয়ের সূত্র কি।
ভাজ্য নির্ণয়ের সূত্র হলো ভাজ্য সমান সমান, ধরো এই যে আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি, এখানে ভাজ্য হচ্ছে 10, ভাজক হচ্ছে 2 এবং ভাগফল হচ্ছে 5। ধরে নিলাম আমরা ভাজ্যটা জানি না, এখানে আমাদেরকে দেওয়া আছে যে ভাজক 2 এবং ভাগফল 5, তাহলে আমরা এই দুইটার মধ্যে কি করলে আমাদের ভাজ্যটা পাওয়া যায়, অর্থাৎ 10টা পাওয়া যাবে। যদি এই দুইটা আমরা গুণ করি, ভাজক এবং ভাগফল যদি গুণ করি তাহলে আমাদের এই ভাজ্যটা পাওয়া যায়। তার মানে ভাজ্যের সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল। তাহলে আমরা এটা লিখতে পারি যে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল। এবার আমরা বের করব ভাজক কিভাবে বের করে বা ভাজক নির্ণয়ের সূত্র। ভাজক নির্ণয়ের সূত্র কি? ভাজক নির্ণয়ের সূত্র হচ্ছে, ধরে নেই যে আমরা এখান থেকে ভাজকটা সরিয়ে রাখলাম, তাহলে এখানে থাকলো কি ভাজ্য 10 এবং ভাগফল 5। তাহলে 10 এবং 5-এর মধ্যে কি করলে আমরা 2 পেতে পারি? তার মানে 10 এবং 5-এর মধ্যে যদি আমরা ভাগ করি, মানে 10কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে 2 পেতে পারি। তার মানে ভাজক নির্ণয়ের সূত্র হবে ভাজ্য ভাগ ভাগফল। আমরা লিখতে পারি যে ভাজ্য ভাগ ভাগফল। তাহলে আমরা এই যে ভাগের নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে আমরা যে তিনটা সূত্র, এই তিনটা সূত্র আমরা কি পেলাম? প্রথমে আমরা পেলাম ভাগফল। ভাগফল নির্ণয় সূত্র কি? ভাজ্য ভাগ ভাজক। আর আমরা ভাজ্য নির্ণয় সূত্র পেলাম কি? ভাজক গুণ ভাগফল। এবং ভাজক নির্ণয় সূত্র কি পেলাম? ভাজ্য ভাগ ভাগফল। আমাদের নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে এই তিনটি সূত্র। এরপর আমরা করব নিঃশেষে বিভাজ্য নয় এর ক্ষেত্রে যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো আমরা কিভাবে বের করব, সেই বের করার নিয়মগুলো বা সূত্রগুলো আমরা দেখব। এবার আমরা নিঃশেষে বিভাজ্য নয় এর ক্ষেত্রে যে সূত্রগুলো আছে সে সূত্রগুলো আমরা বের করার চেষ্টা করব। আমরা একটা আগেরটার মতো একটা উদাহরণ দিয়ে আমরা শুরু করি যে ধরে নিই আমাদের ভাজ্য হচ্ছে 13। এই ভাজ্যকে আমরা যদি 5 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 5 দুগুণে 10 এবং শেষে 3 থাকে। এটা নিঃশেষে বিভাজ্য নয়, শেষে ভাগশেষ থেকে যায়, এজন্য এটা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে আমাদের এখানে কোনটা কত এখানে আমরা লিখে নিই। এখানে হচ্ছে ভাজ্য হচ্ছে 13। ভাজক কত? যেটা দিয়ে ভাগ করলাম সেটা হচ্ছে ভাজক, তাহলে ভাজক হচ্ছে 5। ভাগফল কত? ভাগফল হচ্ছে 2। আর ভাগশেষ কত? ভাগশেষ হলো 3। আমরা যদি প্রথমে ভাগফল নির্ণয় করি তাহলে ভাগফল, এই যে এটা হচ্ছে ভাগফল, তাহলে আমাদের ভাগফল নির্ণয় করতে হলে ভাগফলের সূত্র কি হবে? ভাগফলের সূত্র হবে ভাজ্য থেকে যদি আমরা আগে ভাগশেষটা বাদ দিয়ে নিই তাহলে সেটাকে যদি আমরা আবার ভাজক দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল বের হয়ে যাবে। তাহলে ভাগফল নির্ণয়ের সূত্র হলো ভাগফল সমান সমান এই ভাজ্য থেকে প্রথমে আমরা এই ভাগশেষটা বিয়োগ করে নেব, ভাগশেষ, তারপরে আমরা ভাজক দ্বারা ভাগ করব, ভাগ ভাজক। ভাগফল সমান সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। এরপরে আমরা যদি ভাজ্য নির্ণয় করি তাহলে ভাজ্য নির্ণয়ের সূত্র কি হবে? ভাজ্য সমান সমান, এখন ভাজ্যটাকে বাদ রেখে বাকি যেগুলো আছে ভাজক, ভাগফল, ভাগশেষ, এগুলোর মধ্যে কি করলে ভাজ্যটা পাওয়া যাবে? যদি আমরা ভাজ্য বের করি তাহলে এই দুইটা প্রথমে গুণ করতে হবে, মানে ভাজক এবং ভাগফল গুণ করে ভাগশেষটা যোগ করলেই আমাদের ভাজ্য বের হয়ে আসবে। তাহলে ভাজ্যের সূত্র হবে ভাজক গুণ ভাগফল যোগ হবে ভাগশেষ। এরপরে যদি আমরা ভাজক নির্ণয় করি তাহলে ভাজক নির্ণয়ের সূত্র কি হবে? তাহলে ভাজক নির্ণয়ের সূত্র হবে ভাজক সমান সমান ভাজক নির্ণয়ের সূত্র হবে, তাহলে এই দুটার মধ্যে আমরা যদি ভাজকটাকে সরিয়ে রাখি তাহলে এখানে 13, 2 এবং 3, এখানে ভাজ্য থেকে যদি প্রথমে আমরা ভাগশেষটা বিয়োগ করে নিই, তারপরে যদি আমরা ভাগফল দ্বারা গুণ করি তাহলে সরি ভাগ করি তাহলে আমাদের ভাজকটা বের হয়ে আসবে। তার মানে আমরা লিখতে পারি যে প্রথমে ভাজ্য থেকে ভাগশেষটা বাদ দেব, ভাজ্য বিয়োগ ভাগশেষ, তাহলে ভাজ্য থেকে ভাগশেষ বাদ, তার মানে 10 থেকে 13 থেকে 3 গেলে থাকে 10, 10কে যদি আমরা ভাগফল দ্বারা ভাগ করি, ভাগফল, তাহলে আমাদের নির্ণয় ভাজক বের হয়ে আসে। এটা হচ্ছে ভাজক নির্ণয়ের সূত্র। এরপরে আমরা সর্বশেষ যে সূত্রটি বের করব, অর্থাৎ ভাগশেষ কিভাবে বের করে সেই সূত্রটি আমরা এখন করব। তাহলে লিখি যে ভাগশেষ সমান সমান ভাগশেষ কিভাবে বের করব? ভাগশেষ বের করার নিয়ম হচ্ছে, এখানে আমরা ভাজ্য থেকে যদি ভাজক এবং ভাগফলের গুণফলটা বিয়োগ করে দেই তাহলে আমাদের ভাগশেষ বের হয়ে আসবে। তাহলে আমরা লিখতে পারি যে ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমাদের সূত্র আমরা চারটা কি কি পেলাম? প্রথম হচ্ছে ভাগফলের সূত্র আমরা পেলাম ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। তারপরে ভাজ্যের সূত্র কি পেলাম? ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। আর ভাজকের সূত্র আমরা কি পেলাম? ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। এবং সর্বশেষ ভাগশেষের যে সূত্র আমরা এটা কি পেলাম? ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। তো ভিউয়ার্স বা শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।